রাজনৈতিক রেসার হিসেবে কে কতটা কাজ করতে পারছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় ওই নটোরিয়াস ক্রিমিনাল তুই বোম্বাদিস এই ধরনেরদেরকে নেতৃত্ব দিলে ও গোলাপ ফুল হবে না ওই এখানেই ওরা পঞ্চায়েত ভোটের সময় যে অন্যায় করেছে সেটা হবে কিন্তু ব্যাপারটা হচ্ছে তৃণমূল কাকে কি দায়িত্ব দেবে সেটা আমি জোর করতে পারি না ও তাকে দায়িত্ব দিয়েছিলেন আগামী দিনে কাকে দায়িত্ব দেবেন সেটা তাদের দলের একান্ত অভ্যন্তরীণ ব্যাপার সেখানে আমি কিছু বলতে পারবো না শুধু এতটুকুই বলবো ভাঙড়ের পাঁচটা লাইব্রেরি আছে বন্ধ হওয়ার উপক্রম বেশ কয়েকটা বন্ধ হয়ে গিয়েছে সেইগুলোকে খোলার জন্য তো আমি বারবার বিধানসভায় বলেছি ওই সরকার সাহেব তো আমার কথার সাথে সাই দেয়নি সেই সময় এখানে একটা গার্লস হোস্টেল নির্মাণ হয়েছিল জামলগাছি অঞ্চলের অন্তর্গত ভাঙলের ভাঙলের মাইনরিটি তথা মুসলিম মেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত হবে থেকে পড়াশোনার জন্য হোস্টেল হয়েছিল কিন্তু দুর্ভাগ্যের বিষয় সে হোস্টেল আজও পর্যন্ত চালু হয়নি অন্য কাজে ব্যবহৃত হচ্ছে এ ধরনের প্রতিটা ক্ষেত্রের কথা আমি বিধানসভায় উত্থাপন করেছি আমি আমি দায়িত্ব নিয়ে বলতে পারি গর্ব করে বলতে পারি ভাঙলের মানুষ আমাকে বিধানসভায় পাঠিয়েছে যে কোনো বিধায়কের সাথে আমি চ্যালেঞ্জ করতে প্রস্তুত আছি তারা তাদের নিজস্ব এলাকার সমস্যার কথা যতটা না বিধানসভায় তুলতে পেরেছে ভাঙরের বিধায়ক হিসাবে আমি আমার এলাকার সমস্যার কথা তাদের থেকে কয়েক গুণ বেশি তুলেছি কিন্তু এই বিমাতৃশ্ল আচরণের জন্য সংবিধানকে প্রাধান্য না দিয়ে গণতান্ত্রিক পরিবেশকে বজায় না রাখার ফলে আজকে ফুলফিল হচ্ছে না আমি আশা করব অপদপ্ত সরকারের কাছে কিছুটা হলেও আশা করব ভাঙরের যে চাওয়া পাওয়া আছে সেগুলোকে পূরণ করা হোক তার যত কম কথা আমি বছর খানেক আগেও এই জায়গাতে এসে বসেছিলাম আমি এখানে এসে বসেছিলাম বছর দিয়ে আগে বছর দেড়ে আগে তো আমি ভাঙরের বিভিন্ন জায়গায় চেষ্টা করি সেখানে গিয়ে সাধারণ মানুষের সাথে মিশে যাওয়া অনেক সময় অনেকে সহজে যোগাযোগ পায় না বা অনেক ক্ষেত্রে থাকে কিন্তু আমি সহজে মিশে যাই আমি প্রথম বছর বিধায়ক হওয়ার পরে আমি মিশে ভাঙরের মা বোনোদের সাথে কথা বলে যেটা পেয়েছিলাম সেটা কি বিধবা ভাতা নিয়ে অনেকটাই সমস্যা আপনি খোঁজ নিয়ে দেখবেন দু সালে আমাদের রাজ্যের বিধবা ভাতার সংখ্যা কত ছিল তারপরে এখানে আমি কথা বলে মা বোনুদের সাথে যে আউটপুটটা পেয়েছিলাম সেটা নিয়ে আমি কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে জানিয়েছিলাম বিধানসভায় বলেছিলাম বিধবা ভাতা নিয়ে অনৈতিকতা হচ্ছে তারপরেই বেরে দেখবেন কয়েক লাখ বিধবা ভাতার সংখ্যা বেড়েছে এটা আমার কাজ এটা বিভিন্ন জায়গায় গিয়ে বসে সাধারণ মানুষের সাথে কথা বলে যে সমস্যাগুলো আছে সেগুলো শুনে সমাধান আমার যদি ইনস্ট্যান্ট করা সম্ভব হয় সেটা করে দিই অন্যথায় যেখানে গেলে সমাধান হবে সেই জায়গায় এই মেসেজটা আমরা পৌঁছে দিই আমরা যে কৃষিপ্রধান এলাকা আর সেই কৃষিপ্রধান এলাকারoverline কৃষি জমি ভেঙে করছে এই নিয়ে আপনি विधायक আপনার আমার কাছে একটা ডেটা হয়েছে লেটেস্ট বলছি প্রায় তিন থেকে সাড়ে তিন বিঘা জমি পুকুর সেটাকে নষ্ট করে দিয়ে হচ্ছে সেটাকে বুঝিয়ে প্রমোটিং করা হবে তো এই বিষয়ে আমার কাছে যেখানে যে লেভেলতে খবর এসছে তাদেরকে বলেছি লোকাল থানায় একটা প্রতিবেশী হিসাবে কমপ্লেন দাও আর আমার কাছে কপিটা দিতে আমি কয়েকদিন অপেক্ষা করছি আর এই ভাঙর বিধানসভায় হেভি অংশের একটা ওয়েটল্যান্ড আছে সেটাকেও বুঝিয়ে কেউ পার্টি অফিস কেউ বিলাসবহুল বাড়ি কেউ কুমো করছে কোনো মতেই কৃষি জমি আমরা বেহাত হতে দেব না কৃষি আমাদের ভিত্তি কৃষি আমাদের রাজ্যের অর্থনীতির চাকা ঘুরার চিকিৎসকরা তাদের জমিকে কেড়ে নেবে কোনো মতে হতে দেওয়া না আমি এক আপনাদের মাধ্যমে বলবো আজকের পর থেকে কারো যদি এক ছটাক জায়গা কারো যদি এক কাটা কৃষি জমি অবৈধভাবে কেউ দখল করে কেউ ভয় দেখিয়ে ধমকে চমকে সেটাকে চাষ করতে না দেয় আপনি সে যে কেউ হতে পারে আমার সাথে যোগাযোগ করুক আমাকে শুধু তার পক্ষে থেকে একটা লিখিত অভিযোগ দিক আমি ব্যবস্থা গ্রহণ করবো কাজটা করছে কি তিনি তো এখানে আসে মানে আত্মীয় স্বজনের বাড়ির মতো করে অবশ্যই আমার আপনার আত্মীয় বাইরে কোথায় সারা বাংলার মানুষ আমার আত্মীয় ফুরফ্রাশিপের মানুষ আমার আত্মীয় ভাঙরের মানুষ আমার আত্মীয় আর্থিক সম্পর্ক না থাকলেও কি আত্মীয়তা হয় না এক সময় আপনি আমার আমার ভাঙরের মানুষ আমার আত্মীয় আমি আজকে যাওয়ার পরে কালকে রবিবার সোমবারে ভাঙর এক নম্বর ব্লকের ভিডিও স্যারকে জিজ্ঞাসা করবেন ভাঙরের বিধায়ক ডিপিএল এর মাধ্যমে ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারের মাধ্যমে ওনার ল্যাডের যে ষাট লক্ষ টাকা পায় ভাঙর এক নম্বর ব্লকের জন্য কি কি প্রজেক্ট দিয়েছে কোথায় রাস্তার দরকার আছে সেখানে দিয়েছে কোথায় লাইট দিয়েছে কোথায় পানীয় জলের জন্য কলের দরকার সবগুলো আমি দিয়েছি তার ডকুমেন্টস আমার কাছে আছে যে কোনো সময় আমার সাথে কেউ চ্যালেঞ্জ করলে আমি দেখাতে পারবো আমি ডিস্ট্রিকে ডিপিএল এর কাছে টোটাল জমা দিয়েছি আমার বছরে যে ল্যাডের টাকা বাট আমার হাতে টাকাটা সরাসরি আসে না আমরা বিধায়ক আমরা কি করি দেখিয়ে দিই যে এখানে এই কাজটা করতে হবে ওটা ডিস্ট্রিক্ট ওটা বিভিন্ন এজেন্সির মাধ্যমে ইমপ্লিমেন্টেশন করে তো আমার কাজ তো আমি দেখিয়ে দিচ্ছি এবার এই ইমপ্লিমেন্টেশনের অর্থাৎ বাস্তবায়নের ক্ষেত্রে যারা আমাদের বলছে ভাঙড়ের বিধায় কি করেছে তারাই তো উল্টে কাজ করতে দিচ্ছে না তারা উল্টে কাজ না করতে দেওয়ার ফলে ভাঙড় বাসী আজকে উপকৃত হচ্ছে না আমারকে আমি স্বল্প টাকা পাই বছরে ষাট লাখ টাকা এখন সত্তর লাখ বেড়েছে মানে ধরতে গেলে একটা বুথ পিছু বাইশ টাকা পাচ্ছি তারপরেও তো আমি চেষ্টা করি যেখানে খুব খুবই প্রয়োজন আছে যেখানে লাইটের প্রয়োজন আছে যেখানে পানীয় জলের প্রয়োজন আছে যেখানে আপনার করার পরে তারা যে স্নানের পর্বটা বিভিন্ন স্তরে জমা দিচ্ছি আমি জমা দিচ্ছি কি দিচ্ছি না এর সত্যতা যাচাই করার জন্য আপনারা চলে যাবেন আগামী সোমবারে বিডিও এক নম্বর ভিডিওর কাছে ভাঙড় এক নম্বর ব্লকের ভিডিও দু নম্বর ব্লকের ভিডিওর কাছে জেনে যাবেন যে এটা হচ্ছে কি হচ্ছে না এবার আপনাদের বলে রাখি এই কাজের পরে থার্টি পার্সেন্ট ইউসি দিলে পরের লট ল্যাটের মানে আমার ল্যাটের পরের লটের টাকাটা আসবে ইউসি কটা দিয়েছে জিজ্ঞাসা করুন ভাঙর দু নম্বর ব্লকের যে কাজগুলো আমি করেছি ছ আটটা লাইট উদ্বোধন হয়েছে লাইট লাগিয়ে দিয়েছি এখনো পর্যন্ত ইউসি দিচ্ছে না ইউসি আটকে রাখলে পরের যে টাকাটা আমি পাবো মানে আমি পাবো মানে মিনস আমার নামে বরাদ্দ হবে সেটা আজকে যাবে আসবে না ঠিক পরিকল্পিতভাবে যারা আমাকে বলছে ভাঙরের বিধায়ক কি করছে এই আত্মীয়র মধ্যে আসছে যাচ্ছে তারাই আটকে রেখে ভাঙরের মানুষকে উন্নয়নের হাত থেকে বঞ্চিত করে রেখেছে ভাঙরের মানুষ আগামী দিনে জবাব দেবে মোল্লা দায়িত্ব নেওয়ার পরে